আরে মুখ্যমন্ত্রী বলছেন, আমি তো অবাক, ওটা আমার জেলা, মানে প্রশাসনিক বিভক্ত, অবিভক্ত মেদিনীপুর। বলছে 2,15,000 লোককে এমএসএমইতে কাজ দিয়েছে পশ্চিম মেদিনীপুরে। এরা চিটিংবাজ, এরা মিথ্যাবাদী চিটিংবাজ মুখ্যমন্ত্রী। বলছে আসানসোলে সেল, অশোকনগরে তেল। বলছে অশোকনগরে ভ ভা কিচ্ছু নেই, ল্যান্ড অ্যাকুইজিশন হয়নি ওএনজিসিতে, আর সেলের আধুনিকীকরণ কেন্দ্র সরকার করবে। বলছে আবার আজকে বলেছে, অনেকদিন চেপেছিল, তাজপুরে নাকি পোর্ট হচ্ছে। তা আপনি তো দীঘা যাবেন, 4 দিন থাকবেন, তাজপুরের পোর্টটা একবার দেখে আসবেন কেমন কাজ চলছে। হ্যাঁ, মিথ্যাবাদী ফেরেবাজ। আপনি ভাবতে পারবেন এই সঞ্জয় জিন্দাল এ আরেকটা চিটিংবাজ। এই চিটিংবাজ বলছে ডক্টর অমিত মিত্র অর্থমন্ত্রী, ডক্টর অমিত মিত্র অর্থমন্ত্রী, শুনেছেন বক্তৃতা? চন্দ্রিমা ভট্টাচার্য তাহলে কে? বলছে মিলিয়নস অফ মিলিয়নসের মধ্যে এটা একমাত্র এক্সেপশন জেম এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এই সজ্জন জিন্দাল মনে হয় অভয়ার ঘটনা জানে না, এই সজ্জন জিন্দাল মনে হয় 26,000 চাকরি চুরির ঘটনা জানে না, এই সজ্জন জিন্দাল মনে হয় আমার বাড়ি তোমার বাড়ি মোথা বাড়ি জানে না, এই সজ্জন জিন্দাল মনে হয় হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে তলোয়ার দিয়ে জবাই করার ঘটনা জানে না।
চাকরিহারারা আজকে পথে রয়েছেন। SSC বারংবার দাবি করছে যে কিছুক্ষণের মধ্যেই তারা তালিকা সামনে নিয়ে আসবে যোগ্য অযোগ্য।
আমরা তো চাই যোগ্য তালিকা প্রকাশ করুক, তাহলে প্রমাণ হয়ে যাবে 8,000 অযোগ্যকে চোর মমতা চাকরি দিয়েছে টাকা নিয়ে। আমরা চাই, আমি চাই 8,000 অযোগ্য বাছাই হয়ে যাবে, প্রমাণ হবে তৃণমূল টাকার বিনিময়ে 8,000 অযোগ্যকে চাকরি দিয়েছে।
রাজ্যপাল অসুস্থ, আপনি কি মানে?
আমি টুইট করেছি, রাজ্যপালের ওএসডি তার সঙ্গে কথা বলেছি। আমি চাই আজকের দিনটা উনি বিশ্রাম নিন, আগামীকাল উনার ডাক্তার বা উনার অফিসের অনুমতি নিয়ে দেখা করতে যাওয়ার আমার ইচ্ছা আছে। তো আমি চাই আজকে যাতে কেউ উনাকে ডিস্টার্ব না করে। মুখ্যমন্ত্রী গেছিলেন ঠিক আছে সৌজন্যের খাতিরে, তো লাইন দিয়ে আজকে ওনার কাছে না গিয়ে উনি আইসিইউতে রেস্টে আছেন, ওনার পরীক্ষা নিরীক্ষাগুলো করতে দেন এবং কনক্লুশনে আসতে দেন। অনেক রকম খবর প্রচার হচ্ছে, কনক্লুশনে আসতে দেন ওনার কি অসুখ হয়েছে। তারপরে আমার মনে হয় আমরা সকলেই মা কালীর কাছে প্রেয়ার করছি, ভগবানের কাছে প্রেয়ার করছি, যাতে এই শিক্ষাবিদ, লেখক, সম্মানীয় ব্যক্তি, আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান, তার সমস্ত কিছু যেন দ্রুত আরোগ্যের পথে তিনি যান এবং সব রিপোর্ট যেন ভালো আসে। ওনার ওএসডির সঙ্গে আমি টুয়াইস কথা বলেছি, আরেকবার রাত্রে খোঁজ নেব এবং এক্স হ্যান্ডেলে ওনার আরোগ্য আমি কামনা করেছি। আমরা টাচে আছি।
শত্রুঘ্ন সিনহা তিনি দিল্লিতে বলছেন যে এইখানে বিরোধী যেহেতু রাজনীতি রয়েছে, সেই চাপের জেরে তার আজকের এই শারীরিক অবস্থা। শত্রুঘ্ন সিনহা বলছেন যে
তো শত্রুঘ্ন সিনহা তো ডাক্তার, আমি যদি উল্টে বলি, মুর্শিদাবাদের হৃদয় বিদারক ঘটনা দেখে রাজ্যপাল মহোদয় অসুস্থ হয়ে গেছেন, এটা বলা ঠিক হবে? মুর্শিদাবাদের ঘটনার জন্য মমতা দায়ী, তাহলে রাজ্যপাল মহোদয় এই অসুস্থতার জন্য মমতা ব্যানার্জি দায়ী, এটা বলা ঠিক হবে? চিকিৎসা বিজ্ঞানের উপর ছেড়ে দিন, এই ধরনের কথা, আলপটকা কথা বলবেন না। এই কাজটা ডাক্তারদের, এই কাজটা শত্রুঘ্ন সিনহাদের নয়।
কংগ্রেসে আপত্তি নেই, সিপিএম এ আপত্তি নেই,
হ্যাঁ,
কংগ্রেসে আপত্তি নেই মুর্শিদাবাদে যেতে, সিপিএম এর আপত্তি নেই, bjp র একটা অংশের আপত্তি নেই, আপনার ক্ষেত্রে শুধু আপত্তিটা দেখা যাচ্ছে। এটা 1:1 তো হচ্ছে পলিটিক্সটা।
আমি কি করে বলবো? AG Kishore Dutta strong objection করছেন, কল্যাণ ব্যানার্জি রাজ্য সরকারের lawyer, in presence of everybody open ফোরামে হাইকোর্টে অবজেকশন করছেন যে suvendu adhikari কে যেতে দেওয়া যাবে না। আমি বিশ্বাস করি বুধবার আমি রায় পাবো, আমাকে অ্যালাউ করবেন। আমি বড় পরিকল্পনা আবার নিয়েছি, বললাম আমি 2-3 সপ্তাহ মাঝে মাঝে আমি যাব। আমার বড় বাড়ি নেওয়া হয়েছে রিলিফ ক্যাম্পের জন্য, এক মাসের জন্য ম্যাসিভ রিলিফ ওয়ার্ক করব। 750টা ফ্যামিলি এফেক্টেড, প্রত্যেককে আমি করব এবং করিয়ে দেব। আমাকে বহু মানুষ সাহায্য করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।